আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আসলে কেমন আছেন জিজ্ঞেস করতে কষ্ট হচ্ছে, কেননা আমাদের নোয়াখালী বা বাংলাদেশে যে বর্তমান পরিস্থিতি খুবই খারাপ অবস্থা। আর বিশেষ করে আমাদের নোয়াখালী, ফেনী এবং বেগমগঞ্জ, বৃহত্তম নোয়াখালী পুরা খুবই খারাপ অবস্থা। তো আসলে খুবই কষ্টের সাথে আসলে কথা বলতে হচ্ছে, কেননা আজকে কয়টা দিন ধরে আমাদের নোয়াখালী, ফেনী বা বেগমগঞ্জ এই এলাকাগুলো খুবই বন্যা আক্রান্ত। তো আসলে আমরা প্রবাস থেকে খুবই কষ্ট পাচ্ছি, আমাদের মা বাবা, ভাই বোন সবাই খুবই কষ্টে দিন কাটছে, কেননা সবাই পানিবন্দী হয়ে পড়েছে। পানিবন্দী হয়ে পড়াতে আমরা খুবই কষ্টের মধ্যে আছি, কেননা সবার সাথে অনেকের সাথে যোগাযোগ করা যাচ্ছে না। তো সবাই একটু দোয়া করবেন আমাদের নোয়াখালীবাসীদের জন্য, কেননা খুবই খারাপ অবস্থায় দিন কাটছে। আর বিশেষ করে যারা এই গাড়ির মাধ্যমে ত্রাণ নিচ্ছেন, আসলে গাড়িতে করে ত্রাণ নেওয়াটা একদমই ঠিক হবে না, কেননা গাড়ি টোটালি যাওয়া যাচ্ছে না। এবং আপনার কুমিল্লা চৌদ্দগ্রাম এই সাইডগুলো তো পানি কারণে গাড়ি যাচ্ছে না। তো আপনারা যারা ত্রাণ নিয়ে যেতে চান, আপনারা স্পিড বোট, এই স্পিড বোট বা বড় নৌকা এই টাইপের এই ইয়েতে নিয়ে যাবেন, কেননা এত খারাপ অবস্থা যে পানির এত স্রোত, আপনি গাড়ি নিয়ে যাওয়া খুবই সম্ভব না। আর আমি দেখেছি অনেক, আমরা প্রবাস থেকে দেখতেছি অনেক ভাই আমার আমার কন্টেন্ট ক্রিয়েটার ভাইয়েরা আমাদের নোয়াখালীবাসীদের পাশে দাঁড়িয়েছেন। আপনাদেরকে স্যালুট এবং আপনাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই বিপদের সময় আমাদের নোয়াখালীবাসীদের পাশে আপনারা দাঁড়িয়েছেন। তো আসলে কার নাম বলবো, অনেকে যারা বা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার আছেন বেশিরভাগই আপনারা আমাদের পাশে দাঁড়িয়েছেন এবং এখন পর্যন্ত সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা এই বিপদের সময় আমাদেরকে পাশে দাঁড়িয়েছেন এবং এখন পর্যন্ত আপনারা সহযোগিতা করে যাচ্ছেন। তো আসলে আপনাদের অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ, কেননা আমরা প্রবাসী থেকে আসলে সহযোগিতা করতে পারতেছি না। তো আমরা আসলে অন্তর অন্তঃস্থল থেকে দোয়া রাখছি আপনাদের জন্য। যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার আছেন, অনেকেই আমাদের এলাকায় গিয়েছেন, এলাকায় গিয়ে মানুষের সেবা করছেন এবং যথেষ্ট পরিমাণে আপনারা চেষ্টা করতেছেন মানুষের সহযোগিতা করার জন্য। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কেননা আপনারা এই বিপদের সময় পাশে দাঁড়িয়েছেন। আমরা অনেকেই আপনাদেরকে বলেছি যে, অনেকেই বলছে যে আপনারা এই সময়টা আসলে ব্যবসা করেন, এইটা সেটা, অনেকে বলেন বিকাশ ব্যবসায়ী। আসলে যারা এগুলা বলতেছেন তাদেরকে আমি বলবো, ভাই দেখুন, এই বিপদের সময় তারাই এগিয়ে এসেছে। তো এইসব বাজে মন্তব্য না করে তাদেরকে সহযোগিতা করুন এবং যারা আমাদের বিপদের সময় আমাদেরকে সহযোগিতা করছে তাদের পাশে এসে দাঁড়ান এবং তাদেরকে সহযোগিতা করার জন্য চেষ্টা করুন। তো সবাই ভালো থাকবেন। আর আমার সকল নোয়া নোয়াখালী বাসীদের জন্য আসলে দুঃখ বা আক্রান্ত নিয়ে দোয়া করি, আল্লাহ যেন আমার নোয়াখালীবাসী সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে, এই কামনায় করে আল্লাহ সবাইকে হেফাজত করুক। সালামু আলাইকুম।